আজকে কচুর শাক খাবো। এ দেখো কিনে এনেছে, আজকে খুলতে পারছি না। ভালো করে না ধুলে গলা চুলকাতে পারে, ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নেব। ভালো করে একটা একটা করে ধুয়ে নেব। কচু শাক আমার তো ভালো লাগে, তোমাদের কেমন লাগে বলবে। আশা করি কম বেশি সবারই ভালো লাগবে। ধরিয়ে দিয়েছি গ্যাসটা। এটা একটুখানি সেদ্ধ করে নেব। ছোলা ভিজিয়ে রেখেছি, ছোলাটা এর মধ্যেই দিয়ে দেবো, সেদ্ধ হয়ে যাবে। একটু ভালো করে সেদ্ধ হয়ে যাবে যদি এর মধ্যে দিয়ে রাখি। সিটি একটু দেখি কী পরিস্থিতি। দেখেছো কতটা কমে গেছে, হয়নি এখন, আর একটু হবে। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম স্বাদ মতো।
বাইরে খুব বৃষ্টি হচ্ছে, বাইরে খুব বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর ওয়েদার। প্রায় হয়ে এসছে, হয়ে গেছে কমপ্লিট। কেমন হয়েছে বলবে দেখতে।